রাজধানী আগরতলায় আরও একটি হাসপাতাল হচ্ছে। এই হাসপাতালের দেখভালের দায়িত্বে থাকবে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। এর নামকরণ করা হবে আগরতলা সিটি হাসপাতাল। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি তথা জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালে ওপিডি রোগীর চাপ কমানোর লক্ষ্যেই স্বাস্থ্য দপ্তর এই সিদ্ধান্ত নিতে চলেছে। এই চিন্তা ভাবনাকে সামনে রেখে শুক্রবার রাজধানীর কাশারিপট্টিস্থিত আগরতলা পৌর নিগমের পুরনো অফিস চত্বর ঘুরে দেখেন আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, সাথে ছিলেন ডাক্তাররা। এদিন কাশারিপট্টিস্থিত এএমসির পুরনো অফিস চত্বর পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সাংবাদিকদের জানান, জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালকে সুপার স্পেশালিটির জন্য ব্যবহার করতে চায় রাজ্য সরকার। কিন্তু এই দুটি হাসপাতালে ওপিডির সংখ্যা বৃদ্ধি পেয়ে চলছে। জিবি হাসপাতালে প্রতিদিন 2000-এর বেশি ওপিডি হয়, আইজিএম হাসপাতালে প্রতিদিন ওপিডি হয় 1200 জনের মতো। ফলে এই দুটি হাসপাতালের চাপ কমাতে শহরবাসীর প্রাইমারি ও সেকেন্ডারি হেলথ কেয়ারের জন্য স্বাস্থ্য দপ্তর পৃথক একটি হাসপাতাল তৈরির চিন্তা ভাবনা শুরু করেছে বলে জানান।
এখানে মাননীয় মেয়র, মাননীয় হেলথ সেক্রেটারি সঙ্গে আমরা ভিজিট করেছিলাম, যে প্রাথমিকভাবে দেখেছিলাম কি এখানে যদি একটা সিভিল হসপিটাল যদি স্টার্ট করতে হয় কী কী কাজ করতে লাগে। তো আজকে আমি আমাদের কনসালটেন্সি ফার্ম আছে আর যারা ডিজাইন করবে এবং ডাইরেক্টরেট অফ হেলথ সার্ভিস তরফ থেকে দুজন যারা ওখানে অ্যাডমিনিস্ট্রেশন আর হসপিটাল প্রকিউরমেন্ট ডিজাইন দেখে ওনাকে নিয়ে এখানে আজকে আমরা পরিদর্শন করছি, দেখতে কি কীভাবে এখানে ওপিডি, আইপিডি, ল্যাব এবং বাকি ইমার্জেন্সি এসব সার্ভিসগুলি কীভাবে ডিজাইন করা হবে। আজকে ওটা আমরা প্রিলিমিনারি প্রদর্শন করছি। এরপরে আগামী 7-8 দিন মধ্যে এটা ডিজাইন করি। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি আমরা এটা এই কাজকে মডেল কোড যখন শেষ হইব 7 তারিখে, তারপর আমরা টেন্ডার করে আগামী 2 মাসের মধ্যে এটা কাজকে কমপ্লিট করে স্টার্ট করবো। ওই জন্য আজকে এখানে পরিদর্শন করছি।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।